ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব তিনি। সম্প্রতি শ্রীলঙ্কা ভ্রমণে গিয়ে ভক্ত অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন ঘুরে বেড়ানোর নানা মুহূর্ত। কিন্তু ভ্রমণের ছবি শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র কটাক্ষের শিকার হয়েছেন ফারিয়া। তার শেয়ার করা ছবিতে দেখা যায় অভিনেত্রীর পরনে রয়েছে কালো টি শার্ট ও ছোট প্যান্ট। মিষ্টি হাসি নিয়ে ক্যামেরাবন্দি হয়েছেন তিনি। এই ছবি নেট দুনিয়ায় পোস্ট করার পর মুহূর্তেই কমেন্ট বক্সে শুরু হয়ে যায় আলোচনা সমালোচনার ঝড়। বিশেষ করে কালো টি শার্ট ও ছোট প্যান্টে ধরা দেওয়ার কারণেই কটাক্ষের মুখে পড়েছেন তিনি। একজন মন্তব্য করেছেন, এটাই আসল রূপ, দেশে থাকলে শুধু ভণ্ডামি করে। অন্য একজন লিখেছেন, আপা দেখি হাফ প্যান্ট পরে। দেবদাস নামের এক নেটিজেনের ভাষ্য, এই হয়েছে এদের আসল পরিচয়, এদের নষ্টামি দেখলে মনটা কয় বাকিটা ইতিহাস।